াত আপনাদেরকে আমার হতে সালাম গ্রহণ করুন আমার সালাম গ্রহণ করুন এই শোকিনেশ্বরী জিনগুলো আছে একের বড়িতে ঢুকাই দেন এর বড়িতে ঢুকান আর লাফা গোলার সব গলার মধ্যে আমি চাপ দিচ্ছি আর গোলার মধ্যে চাপ দিয়ে ওকে ধরে আনতেছি কথা না বললে কিন্তু তোমাকে বেঁধে ফেললাম এখানে আল্লাহ করে না হয়তো যতক্ষণ পর্যন্ত যেতে যেতে পারবো না এখান থেকে শক্তিশালী ভাবে বেঁধে ফেললাম একই সমস্যা তোমার এই সমস্যা আমি ভালোবাসি এটা ভালোবাসার বৃষ্টি কি নাই এই ভালোবাসলে কি করতে হয় হ্যাঁ আই কি করতে ভালোবাসলে ওকে আমি ভালোবাসি ভালোবাসলে কি করতে হয় ভালোবাসতে হয় ভালোবাসতে ভালোবাসতে হয় ভালোবাসতে হয় তাই তো নাম কি তোরে

আপনারা দেখছেন জিনো তো ডক্টর চ্যানেল আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ গলজা রহমান এই বোনটি এটা আমার কিন্তু মামাতো বোন তো এই বোনটি আমার এক বছর আগে আসছিল আমার কাছে আলহামদুলিল্লাহ মোটামুটি চিকিৎসা দেওয়ার মোটামুটি ভালো ছিল আলহামদুলিল্লাহ অনেকদিন ভালো তো তবুও মাঝে মাঝে এই বেটারা কি ডিস্টার্ব করতো আমি কিন্তু এই জিন্নার তাকে ধরে আনছিলাম জিন্নার তাকে ধরে নিয়ে আসার পর তো বা তাহির খুব ভয়ঙ্কর একটা আকৃ আকৃতি ছিল তো বা তাই করেছি ওর ওর বাচ্চা কাছে নিয়ে আসি ওর আনছি ওর স্ত্রীকে ডেকে নিয়ে আসি ওর স্ত্রীকে ডেকে নিয়ে আসার পর পুরো তারপরে ওর স্ত্রীর রিক্স নিতে চায়নি ওর স্ত্রীরাও রিক্স নিতে চায়নি এ কিন্তু আমার কাছে কাকুতি মিনতি করে কান্নাকাটি করে আমার কাছে মাপ পেয়ে যায় তো আলহামদুলিল্লাহ আমি চিন্তা ভাবনা করছিলাম যেহেতু একটা ওরাও তো একটা জীব মানে আমার যেমন মানুষ তেমন ওরা জীব আমারও যেমন জ্ঞান বুদ্ধি আছে ওদের সেরকম জ্ঞান বুদ্ধি আছে এই চিন্তা ভাবনা করে চিন্তা ভাবনা করলাম যে শাস্তি দিলে হয়তো সুস্থ হয়ে যাবে বা রুগীটা হয়তো ভালো হয়ে যাবে এই প্ল্যান করে চিন্তা ভাবনা করলাম একটা ভালো হওয়ার সুযোগ দিলাম কিন্তু এই বেড়া দেখতেছি মনটিকে আমার আরও অসুস্থ করে দিচ্ছে আরও অবস্থা খারাপ বাড়িয়ে দিচ্ছে তাহলে এখন আজকে দেখতেছি বা কয়েকদিন ধরে ঈদের কয়েকদিন ধরে রুগীটাকে নিঃশ্বাস দিয়ে দিচ্ছে না গলার মধ্যে চাপ দিয়ে ধরতেছে তারপরে এমনভাবে দুর্বল করে রাখতে সবসময় ভর হয়ে থাকতেছে বারবার একটা কথা ভালোবাসে ও ভালোবাসে ওর একটা বারবারে কথা ওর ভালোবাসে বে কথা ও শুধু ভালোবাসে আয় এত কিছু এত ভালোবাসা রে হুম আয় এত কিছু তোর ভালোবাসা আয় তোর বউ নাই হ্যাঁ বউ আছে না নাই হ্যাঁ বউ থাকলে তো এত কিছু মানুষ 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 কত তো এখন তোর কি হবে বল দেখি হুম জানি না হুম জানাস না কি বলতে চাচ্ছি যেমন আমাকে বল আমার কথা বলে নাই তো সবাই আমার কথা বলে নাই বলছিল আমার কথা বলছিল কি করা উচিত ছিল কি করা উচিত ছিল তো আমার কথা এরা বলছে কিনা উনি বলছি কিনা ওর আপনি বলেন নাই বলেন নাই ভাই দেখান নাই ওকে

আর মধ্যে তীব্র থেকে আগুনের তাপ দহক আমিন আর শক্তিশীলভাবে আগুনের তাপ দেওয়া আমিন আল্লাহ আপনি সর্বশক্তিমান আমার কোনো ক্ষমতা নাই

মুসতে থাকবে আগুন জ্বালতে থাকবে কি রে এত শাস্তি দেই দিছিলাম সেটা কিন্তু কম শাস্তি নেই আমি বলছিলাম আমার কথা মনে পড়লে তুই পড়সাপ করে ফেলবি ভুলে গেলে এত দূর তো নিঃশ্বাসটাকে বন্ধ করে দাও জোবানটাকে বন্ধ করে দাও

অভিনয় <laughs> করছে <tid> <laughs> <tid> <eyes> <tid> <eyes> <tid> <eyes> <tid>

তো ছেলেকে দেখছি এবং কি তোমাকে সবার সাথে কথাবার্তা বলার পরে তোমাকে ছাড়ি দিছিলাম এবং কি ওর ওর হাজবেন্ডের পায়ের পা ধরে মা নিয়ে তার তোমাকে মনে নাই মনে নাই গেছিল এখন মনে পড়ছে এখন মনে পড়ছে

बस म यो न वाचवाने वाला रे गाइस हूं हां वनير के सो वाचियो वाचने म ठकैस चुवाने वाला मोटा मुवाने वाला अरे म यार

আল্লাহর সুখানেকুম তো আপনারা দেখবেন আমরা কিভাবে একটা জিনকে বোতলের ভিতরে বন্দী করে অনেকদিন থেকে রুগীটাকে ডিস্টার্ব করতো বিশেষ করে আমি একবার চিকিৎসা দিয়েছি এবং চিকিৎসা দেওয়ার ফলে একবার ছেঁড়াও দিয়েছিলাম তাই এবার বাধ্য হয়েছি যে ছেড়ে দেওয়ার জন্য কিন্তু যেহেতু কাকুতে হতে করতেছিল ওই জন্য আমাকে জোগাই করে ওকে আমি বন্দি করে রাখছি সারা জীবনের জন্য এই বোতলের ভিতরে ঢোক্কা থাকবে সারা জীবন আর জীবনে বেরোতে পারবে না ইনশাল্লাহ সকলে দেওয়া করবেন আমাদের বন্ডির জন্য পরিবহন সুস্থ হয়ে যায় আজ এই পর্যন্ত আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ